মেয়েদের ইস্যুস, এবং এটা তো খুব একটা বার্নিং ইস্যু। আমি দুটো টার্মে কাউন্সিলর হওয়ার আগে আমি কিন্তু WDU অর্থাৎ ওমেন ডেভেলপমেন্ট আন্ডারটেকিং, এখন যেটা কর্পোরেশন, সেখানে আমি চেয়ার করতাম। সেই কারণেই এই ধরনের শেল্টার হোম, সেখানে মেয়েরা কেমন আছে, তাদের আর্থসামাজিক অবস্থান, তাদের মানসিক অবস্থান, এগুলি আমার দেখার সুযোগ হয়েছে। এ তো ছবি ছবি নয়, এ তো জীবনের ঘটনা, এ তো চোখ, মানে চোখে দেখা। সুতরাং এখানে আমাকে ওয়ার্কশপ করতে হয়নি, এখানে শুধু অ্যাকশন অ্যান্ড রিয়াকশন। আমি একটি হোমের মালকিন এবং সেটা বেনারসে। আর বেনারস মানে তো হার কঙ্কর মে হ্যায় শিব শঙ্কর।
রাজর্ষিদের নতুন ছবি sada ronger prithibi, আর সেই ছবিতেই আমরা দেখতে পাবো Ananya Bandyopadhyay কে। বলা যায় নেত্রী থেকে অভিনেত্রী। অনন্যাদি, welcome.
Thank you. এবং চ্যানেলের মাধ্যমে সকলকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, তোমাকেও অনেক ধন্যবাদ।
নতুন ছবির জন্য অবশ্যই অভিনন্দন।
হ্যাঁ, প্রথম ছবি অবশ্য প্রধান, এবং সেটা তো বেশ হই হই করে চলছে। হ্যাঁ, এবং sada ronger prithibi অবশ্য প্রধানের আগে আমি শুরু করেছিলাম, এবং এটা তো একটা ভালো লাগার ছবি জানো। আসলে কন্টেন্টটাই অন্যরকম তো, এবং মহিলা মেয়েদের ইস্যুস, এবং এটা তো খুব একটা বার্নিং ইস্যু। এবং আমি সক্রিয়ভাবে রাজনীতিতে আসার আগে, অর্থাৎ আমি দুটো টার্মে কাউন্সিলর হওয়ার আগে আমি কিন্তু WDU অর্থাৎ ওমেন ডেভেলপমেন্ট আন্ডারটেকিং, এখন যেটা কর্পোরেশন, সেখানে আমি চেয়ার করতাম। সেই কারণেই এই ধরনের শেল্টার হোম, সেখানে মেয়েরা কেমন আছে, তাদের আর্থসামাজিক অবস্থান, তাদের মানসিক অবস্থান, এগুলি আমার দেখার সুযোগ হয়েছে। শহর হোক, গ্রাম হোক, ব্লক, প্যান ইন্ডিয়া, কলকাতার বাইরে গিয়ে, বাংলার বাইরে গিয়ে, সেই জায়গা থেকে যখন রাজশ্রী ছবির অফার নিয়ে আসে, তখন মনে হয় এ তো ছবি ছবি নয়, এ তো জীবনের ঘটনা, এ তো চোখ, মানে চোখে দেখা। সুতরাং এখানে আমাকে ওয়ার্কশপ করতে হয়নি, এখানে শুধু অ্যাকশন অ্যান্ড রিয়াকশন।
তোমার ক্যারেক্টারটা নিয়ে একটুখানি শুনবো এখানে।
ছবির চরিত্রে যারা উইডো, অর্থাৎ যারা বিধবার রোলগুলো প্লে করছে, তারা যে হোমে থেকে নানা রকমভাবে সমস্যার শিকার হচ্ছে, তাদের যে শেল্টার সেটা আমি দিই, অর্থাৎ আমি একটি হোমের মালকিন, এবং সেটা বেনারসে। আর বেনারস মানে তো হার কঙ্কর মে হ্যায় শিব শঙ্কর, ভোলেনাথের জায়গা। গঙ্গা অতি পবিত্র আমাদের কাছে তো। ধরুন যারা এখনকার স্টুডেন্ট, যারা সায়েন্স ফিকশন, বিজ্ঞান এইসব নিয়ে পড়ছেন, অথবা যারা ট্র্যাডিশন একটু পুরনো মানুষ, তাদের সকলের কাছে গঙ্গা একটা অন্যরকম। উত্তরপ্রদেশের গঙ্গা, কাশী বিশ্বনাথের গঙ্গা, সেখানে মেয়েরা কেমন আছে, আর পশ্চিমবঙ্গের গঙ্গা, বাংলার গঙ্গা, সেখানে আমাদের আজকে নৌকা বিহার, কোথাও মিলেমিশে যায়নি। এবং তবে এটা আমার কথা না, এটা ন্যাশনাল ক্রাইম ব্যুরো বলছে যে Kolkata is the safest city. সুতরাং কলকাতার গঙ্গা এবং গঙ্গার তীরে কলকাতা শহর, সেটা আমাদের একটু ভালো লাগা এবং ভালোবাসা, সেফটি এবং সিকিউরিটি। হোয়ারঅ্যাজ উত্তরপ্রদেশ, যেটা আমরা যারা হিন্দু আমরা তো বিশ্বাস করতাম যে যারা বিধবা, স্বামী হারা হয়েছেন, যাদের পরিবারের সেই অর্থে পিছিয়ে পড়েছে, তাদেরকে ফিরিয়ে নেবার, তাকে রাখার সুযোগ নেই, তারা কোথায় যেতেন? তারা তো কাশী, বেনারস এইসব জায়গায় আশ্রমে থাকতেন এবং ঈশ্বরের নামে তাদের জীবনটা সঁপে দিতেন। এটাই তো এতদিন ধরে আমরা দেখে এসেছি। এখন এই আশ্রমগুলো চেঞ্জ করে শেল্টার হোম হয়েছে, কিন্তু তাতে করে মেয়েদের অবস্থার কি পরিবর্তন হয়েছে? হয়নি। এই ছবি sada ronger prithibi। তাই এই sada ronger prithibi 23শে ফেব্রুয়ারি রিলিজ করছে আপনার একেবারে বাড়ির কাছে সিনেমা হলে। তাই অন্তত এরকম একটা সেন্সিটিভ ইস্যু, এরকম একটা বার্নিং ইস্যু, একটা মেয়েদের ইস্যু, তাকে সমর্থন করতে এবং বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে একবার আসবেন।
এবং যেটা শুনলাম পরিচালকের কাছ থেকে, রাজর্ষিদার কাছ থেকে, এই গঙ্গাবক্ষে প্রচারের আইডিয়া নাকি তোমারই।
আর আসলে
ক্রিয়েটিভ মানুষের ক্রিয়েটিভ আইডিয়া।
তোমারও ভীষণ ইন্টেলিজেন্টলি প্রশ্ন করার একটা অভ্যাস দেখছি, ভেরি স্মার্ট অ্যান্ড ইন্টেলিজেন্ট। মানে কি বলো তো, আমার মনে হয়েছিল যে গঙ্গার সঙ্গে তো আমাদের ছবির অনেকটা জুড়ে আছি, সুতরাং সাউথ সিটিতে না করে যদি এটা গঙ্গা বিহার করা যায়, গঙ্গার বক্ষেই সবাইকে নিয়ে, তাহলে এন্টারটেন হলো এবং ছবির সঙ্গে মিলেমিশে দুয়ে দুয়ে চার অঙ্কর করেই।
নতুন ছবি নিয়ে দর্শকদের কি বলবে?
ছবিটা নতুন, কিন্তু হ্যাঁ একদম, বিষয়টা তো মানে সেই সনাতন প্রাচীন শতাব্দী প্রাচীন একটা সমস্যা, এবং সেই সমস্যার এখন হয়তো 21 শতকে আমরা খানিকটা এগিয়ে গেছি। কারণ ভারতবর্ষের যিনি অর্থমন্ত্রী তিনি কিন্তু একজন মহিলা, জানেন তো, নির্মলা সীতারামনজি, প্রেসিডেন্ট তিনি মহিলা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি মহিলা। কিন্তু সব মহিলারা কি একসঙ্গে আমরা এগোতে পেরেছি? অনেকেই এগিয়েছি। কিন্তু দেখুন আবার উত্তরপ্রদেশে বিলকিস বানু যে রেপিস্ট, তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে, মালা পরিয়ে বরণ করা হচ্ছে, কারণ তার আপার কাস্ট। আবার দেখুন প্রান্তিক কোনো একটা জায়গায় সাঁওতালদের ডাইনি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, এটাও তো চলছে। সুতরাং আমরা নিশ্চিত করে এগিয়েছি, কিন্তু সবাই মিলে এখনও এগোতে পারিনি। OBC, a schedule caste, schedule tribe, প্রান্তিক অঞ্চল, সেখানে মানুষজন এখনও সাফার করছে। তাই যুদ্ধটা এখনও জারি রইল। দিল্লি অনেক দূর, অনেকটা পথ আমরা জয় করেছি, কিন্তু আরও অনেকটা পথ যেতে হবে। সেই যাওয়ার পথে সবাই যদি একটু সাহায্য করেন, অর্থাৎ সমর্থন করেন, আশীর্বাদ করেন, এগিয়ে চলতে সাহায্য করেন, ভালো হয়। এক্ষেত্রে সাহায্য কিভাবে? sada ronger prithibi দেখে, অর্থাৎ এই ইস্যুকে সাপোর্ট করে আর বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখে।
নতুন ছবির জন্য অনেক শুভেচ্ছা রইল অনন্যাদি, এবং আপনারাও এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন ArtageTV HD-র পর্দায়।